আমার দুটি টর্চ দিয়ে পৃথিবীর 2324 জন কবির কবিতা পাঠ করেছি, অনেকেরই বহুবার, অজস্রবার, অজস্র কবিতা। আজ আমি পড়ব কবি স্বপন কুমার মল্লিকের কবিতা। তিনি একজন চিত্রশিল্পীও এবং তার তিন তিনটি চিত্রশিল্পের ওপর গ্রন্থ আমার কাছে আছে। আমি তাকে চিত্রশিল্পী হিসেবেই জানতাম এবং তার গ্রন্থ পাঠ করতে গিয়েই জেনেছি তিনি একজন কবিও। তারপর যোগাযোগ এবং কবিতা পাঠ। কবি স্বপন কুমার মল্লিক বর্তমানে Indian College of Art and ড্রাফটসম্যানশিপের চিত্রকলার সান্ধ্য বিভাগের প্রধান। চিত্রকলার একাধিক গুরুত্বপূর্ণ পুরস্কারে ভূষিত এবং চিত্রকলা তাকে জনপ্রিয় করেছে। বহু গুণীজনের সান্নিধ্য পেয়েছেন, বহু পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। স্বভাবে নাস্তিক, ধর্মকে যিনি মনে করেন ডেথ ম্যানেজমেন্ট, প্রায় রসিকতার ছলে বলে থাকেন, যদি পরজন্ম বলে কিছু থাকে তবে পরের বার কবি হয়েই জন্মাতে চান। এমন একজন ব্যক্তির কবিতা পাঠ রেকর্ড না করাটা আমার কাছে অপরাধ মনে হয়েছে। তাই নিয়ম ভেঙে আজকের তারিখেই আমি চলে এলাম তার কবিতা পাঠ করতে। পড়ছি কবির একটি কবিতা, আমি। আমি এবার খেলা একাকী, নিজের সঙ্গে নিজেই, মায়ার সঙ্গে কিংবা ছায়ার সঙ্গে প্রতিপক্ষ সেই আমি। হৃদয়ে আধার নামিয়ে আগাম খেলে নিচ্ছি পরকালের খেলা। গা ঘেঁষে হেঁটে যায় অজস্র মানুষ, ঠিক ঠিক ভিড়েও আমি যেন একা, আনমনে লীলা খেলি নিজের সঙ্গেই।
আমি রাধা, আমি কৃষ্ণ, আমিত্বের রসায়ন। আমাকে ঘিরে চাক বাঁধে বিষাক্ত পোকামাকড়। বেশ তো আছি ফুরফুরে বাতাসে, ভেসে থাকা ছাড়া আর অন্য কোনো উপায় নেই। আত্মীয় বলতে দিনে সূর্য, রাতে চাঁদ। অমাবস্যার ঘোর অন্ধকারে দু চোখের মণি জোনাকি হয়ে ওঠে। আমি তখন দেহ ছেড়ে ভাব জগতে, ষড়রিপুর ধরা ছোঁয়ার বাইরে। বৃষ্টি সঙ্গ দেয়, বজ্রপাত বুকে জ্বালা ধরিয়ে দেয়। হ্যাঁ, আগুন নিয়েই খেলছি একাকী। এই ভবের খেলায় হার বা জিত শেষমেশ সেই আমারই। কবি স্বপন কুমার মল্লিক, চিত্রশিল্পী স্বপন কুমার মল্লিক এবং মানুষ স্বপন কুমার মল্লিককে আমার শুভেচ্ছা ও এক বুক ভালোবাসা। ইচ্ছে রাখছি তার গ্রন্থ থেকে আরও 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 কবিতা পাঠ করার।